বাইল্যাটারাল সিরিজ কিংবা বৈশ্বিক কোনো আসর, এর জন্য বাংলাদেশ দল ঘোষণা করতে গেলেই যে সমস্যাটা প্রকট আকারে দেখা দেয় সেটা হচ্ছে কোনো একটা ক্রিকেটারকে দলের বাইরে রাখা কিংবা কোনো একজন ক্রিকেটারকে বাদ দিয়ে চিন্তা ভাবনা করা। সেই সমস্যাটা আসলে তারা সমস্যা ভাবেন কিনা, অর্থাৎ কর্তাদের কথা বলছি, কিন্তু পরবর্তীতে যেটা দেখা যায় যে সমালোচনার তীরে বিদ্ধ হতে থাকেন বিসিবি কর্তারা এবং সেই সমালোচনা যে যৌক্তিকতা থাকে সেটাও কিন্তু তারা আসলে অস্বীকার করতে পারেন না, কিংবা সেটা মিথ্যা প্রমাণিত হয়, ব্যাপারটা আসলে সেরকম কিন্তু না। এবারও যেটা দেখা গেল যে 7টা টি-20 ম্যাচ খেলবে দুইটা দেশের বিপক্ষে, প্রথমে আরব আমিরাতের বিপক্ষে দুইটা এবং পরবর্তীতে পাকিস্তানের বিপক্ষে 5টা টি-20 খেলবে এবং সেই 7টা ম্যাচের জন্য অর্থাৎ দুইটা সিরিজের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ দল। সেখানে আবার দেখা গেল মেহেদী হাসান মিরাজকে দলের বাইরে রাখা হলো। মেহেদী হাসান মিরাজের মতো একজন ক্রিকেটারকে দলের বাইরে রাখা হলে আসলে ব্যাপারটা কেমন হয়, কেমন দেখায়, কিংবা আসলে সামঞ্জস্যতাটা আসলে আসে কিনা। আপনি যদি স্ট্যাটস দেখেন তাহলে স্ট্যাটস দেখে আপনি যদি আসলে মাঠের খেলাটাকেই বিবেচনায় আনেন, পারফরমেন্সটাকেই আসলে বিবেচনায় আনেন, পোশাক সাদা নাকি রঙিন, বল লাল নাকি সাদা, সেটা আসলে ম্যাটার করে না। আসলে ক্রিকেটার ফর্মে আছেন কিনা সেটাই হচ্ছে সবচেয়ে বিবেচ্য বিষয়। সেই ক্ষেত্রে আসলে মেহেদী হাসান মিরাজকে দলের বাইরে রাখা কতটা যৌক্তিক? সদ্যই তিনি আসলে 16তম ফাইফার পেয়েছেন গেল সিরিজে জিম্বাবুয়ের বিপক্ষে, এবং যেখানে প্রথম টেস্ট যখন হেরেছিল সিলেটে বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে, সেখানেও কিন্তু মিরাজ ভালো করেছিলেন, ফাইফার পেয়েছিলেন। এবং চট্টগ্রামেও ঠিক একই ঘটনা দেখা গেল, সেখানেও তিনি আসলে সেঞ্চুরি করলেন এবং ফাইফার পেলেন। এরকম একজন ক্রিকেটারকে দলের বাইরে রাখা কতটা যৌক্তিক? এবং মিরাজ এমন একজন ক্রিকেটার যাকে কিনা আপনি একেবারে 9 নম্বর থেকে শুরু করে ওপেনিং পর্যন্ত ব্যাট করাতে পারেন, এবং সেটা কিন্তু তিনি বারবার প্রমাণ করেছেন। এবং সেই প্রমাণের ধারাবাহিকতা স্বরূপই এখনো পর্যন্ত মিরাজ ইনজুরি ছাড়া দলের বাইরে চলে গেছেন জাতীয় দলের কোনো একটা ফরম্যাটে, সেরকম কোনো কিছু আসলে দেখা যায়নি। কেননা মিরাজের আর প্রমাণ করার কিছুই নেই, যা কিছু প্রমাণ করার তিনি করে ফেলেছেন। সুতরাং মিরাজের এখন দেবার পালা। কিন্তু মিরাজের যখন দেবার পালা, বিসিবি আসলে কিংবা বাংলাদেশ জাতীয় দল আসলে কতটা নিচ্ছে, এবং সেই নেওয়ার প্রশ্নই যদি করি তাহলে প্রসঙ্গটা আসে যে বিশ্বকাপকে মাথায় রেখে বিশ্বকাপ পর্যন্ত টি-20 দলের অধিনায়ক মনোনীত করা হলো লিটন কুমার দাসকে। এটা নিঃসন্দেহে একটা ভালো কাজ এবং প্রশংসার উদ্যোগ। অন্তত লিটন কুমার দাস জানলো যে বিশ্বকাপ পর্যন্ত তিনি টি-20-র অধিনায়ক হিসেবে থাকছেন এবং বিশ্বকাপে তিনি একটা দল নিয়ে যাবেন, সেই দলকে আসলে তিনি কেমন চান এবং কোন ক্রিকেটারের কাছ থেকে কোন পারফরমেন্স চান এবং কোন ক্রিকেটার কখন কোন কাজটা তাকে করে দেবে মাঠের ক্রিকেটে, সেই ছকটা তিনি করতে পারবেন। এটা একটা নিঃসন্দেহে ভালো কাজ। আবার যখন আপনি বলছেন যে বিশ্বকাপের জন্য তিনি প্রস্তুতিটা শুরু হয়ে গেছে, তাহলে কথা হচ্ছে যে মেহেদী হাসান মিরাজ কেন দলের বাইরে, তাকে নিয়ে কেন এই পরীক্ষা নিরীক্ষা, কিংবা মানে তাকে দলের বাইরে রেখে দল নিয়ে পরীক্ষা নিরীক্ষা, কেন Mehedi Hasan Miraz কে দলে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেনি, সেটা কিন্তু আসলে বড় একটা প্রশ্ন। ওই যে বললাম যে লিটন কুমার দাসকে যদি আসলে বিশ্বকাপ পর্যন্ত অধিনায়ক করা হয় তাহলে বিশ্বকাপের দলটাও নিশ্চয়ই আপনি এখন থেকে পরীক্ষা নিরীক্ষা করতে চাইবেন। সুতরাং সেটা যদি করতে চান, বেস্ট পসিবল দলটা পেতে হলে তাহলে বেস্ট ক্রিকেটারদেরকে তো আসলে দলে রাখতে হবে। সেইটা যদি করতে চান তাহলে মিরাজ কেন বাইরে? আবার আরো কিছু প্রবলেম কিন্তু রয়ে গেছে, যেমন এনামুল হক বিজয়ের কথা বলতে পারি। এনামুল হক বিজয় গত বছরের এনসিএল থেকে শুরু করে 4 দিনের এনসিএল, তারপরে এনসিএল টি-20, তারপরে ডিপিএল, তারপরে বিপিএল, যাই কিছু বলেন না কেন সেরা 5 জন সর্বোচ্চ রান সংগ্রাহকের মধ্যে একজন ছিলেন এনামুল হক বিজয়। এবং বিপিএল এ তো যথারীতি 5 জনের একজন, এনসিএল এ সবার উপরে, সদ্য সমাপ্ত ডিপিএল এ সর্বোচ্চ রান সংগ্রাহক এনামুল হক বিজয়। এই যে রঙিন পোশাকের ক্রিকেটে তিনি এত কিছু করে যাচ্ছেন, ওয়ানডে খেলছেন, টি-20 খেলছেন, তারপরেও সেই এনামুল হক বিজয়কে শেষমেশ দলে নেওয়া হলো কোথায়? টেস্ট ক্রিকেটে জিম্বাবুয়ের বিপক্ষে চট্টগ্রাম টেস্টে। অথচ সেই এনামুল হক বিজয়কে আসলে বিবেচনা করা হয়নি টেস্ট চ্যাম্পিয়নশিপ, অর্থাৎ দুঃখিত চ্যাম্পিয়ন্স ট্রফি যেটা হয়ে গেল পাকিস্তান এবং দুবাই, সেখানে কিন্তু আসলে দলে এনামুল হক বিজয়কে কনসিডার করা হয়নি। এমনকি এই যে টি-20 বিশ্বকাপের জন্য দল করা হচ্ছে কিংবা দল পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, পাকিস্তানে খেলবে বাংলাদেশ, তারপরে তার আগে শারজায় খেলবে, অন্তত শারজায় খেলার জন্য, শারজার দুইটা মানে টি-20 খেলার জন্য বিজয়, মিরাজ, নুরুল হাসান সোহান এদেরকে আসলে তো পরীক্ষা করা যেতেই পারত। সুতরাং যেটা মানে দিন শেষের প্রতীয়মান হয় প্রত্যেকটা দল ঘোষণার সময় কিংবা দল ঘোষণার আগে, দল ঘোষণার পরে কিংবা দল ঘোষণার সময় একটা এই ধরনের বিষয় কিন্তু থেকেই যাচ্ছে বিসিবির। দেখা যায় যে অপরিহার্য একজন ক্রিকেটার, অথচ তিনি দলের বাইরে। আরো একটা ক্রিকেটারের কথা নাম মানে মনে পড়ে গেল, যেটা হচ্ছে নাইম শেখ, দুর্ভাগা ক্রিকেটার। তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দলে মনোনীত হলেন না, কিংবা এই যে শারজা এবং পাকিস্তানের যে 7টা টি-20 হবে সেই দলেও তিনি আসলে জায়গা পেলেন না। তার বিষয়ে ব্যাখ্যা দেওয়া হলো যে দলে থেকে যদি জায়গা না পান তার চেয়ে বরং নিউজিল্যান্ডের এ দলের বিপক্ষে নাইম শেখ 50 ওভারের ম্যাচ খেলুক এবং অপরিহার্যভাবে তিনি দলে থাকবেন এবং কন্টিনিউ তাকে নিয়ে খেলানো হবে, সেটাই হচ্ছে তার জন্য সবচেয়ে বড় পাওনা বলে কর্তারা মনে করছেন। এরকম একটা অবস্থা। সব শেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে দল নিয়ে যদি পরীক্ষা নিরীক্ষার মধ্যেই সবসময়ই থাকেন কিংবা সবসময় যদি দলকে পরীক্ষা নিরীক্ষার মধ্যেই রাখেন তাহলে ফলাফল কবে আসবে আর কংক্রিট একটা দল কবে পাবেন, সেটা যে কোনো ফরম্যাটে হতে পারে, টেস্ট, টি-20 কিংবা ওয়ানডে। ধন্যবাদ সবাইকে।